হাই বন্ধুরা, আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে দুপুরে কি রান্না করছি সেটাই। আজকে বানাবো রুই মাছ বাটা মাছ দিয়ে কাঁচা আম, আলু আর সর্ষে পোস্ত বাটা দিয়ে ঝোল করব। তো আজ দুপুরে কি রান্না করছি সেটাই তোমরা দেখো, কি কি রান্না করব। মাছের ঝোলটা বানাচ্ছি কিরম করে, কালো জিরে ফোড়ন দিয়ে আলুটাকে ভাজা করে নিলাম। তারপরে যা যা একদম সাধারণ, অতি সাধারণ একটা রান্না, এটা সবাই পারে, তবুও একটু আমি দেখালাম তোমাদের আমি কিরম করে করলাম। দেখো আমি কিরম করে করেছি। আলুটাকে ভাজা করে নিয়ে তাতে লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা, হলুদ দিয়ে নাড়াচাড়া করে জল দিয়ে একটু কষে তাকে জল ঢেলে দিলাম। আলুগুলো সিদ্ধ হওয়ার জন্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, তো আলু নাড়ার সময় দিয়েছিলাম। এবার আলু সিদ্ধ হয়ে গেছে, তো মাছ আর কাঁচা আমগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু সিদ্ধ করতে দিলাম। মাছটা একটু ফুটবে, আর কাঁচা আম তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। কাঁচা আমটা একটু হলুদ হয়ে গেছে, কিন্তু টক, বিষের মতো টক, প্রচুর টক। দেখো এবার হয়ে গেছে, তো আমি সর্ষে পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। যে যেমন যেমন হিসাবে দেবে সর্ষে পোস্ত বাটাটা। একদম অতি সাধারণ রান্না। আমি এত তোমাদের মতো এত ভালো রান্না করতে পারি না। তো আজকে দুপুরের লাঞ্চটা আমি মাকে বললাম, দাও আমি আজকে রান্না করি। তো আমি রান্না করে ফেললাম। আমি পারি, একটু রান্না করতে পারি। কেন আমি ভাই বাঙালি ঘরের মেয়ে, তো আমি পারবো না রান্না করতে? তোমরা বলো তো বন্ধুরা। আর আমার ভিডিওগুলো কেমন হয় একটু লাইক কমেন্ট করে দিও, পারলে একটা সাবস্ক্রাইব করে দেবে। নামানোর সময় একটু ধনে পাতা দিয়ে দিলাম, আর একটু কাঁচা তেল দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে তরকারিটা নামিয়ে নিলাম। আমার মাছে কাঁচা আম দিয়ে মাছের ঝোল রেডি হয়ে গেছে। কাঁচা আম দিয়ে মাছের ঝোলকে সর্ষে পোস্ত বাটা দিয়ে করলে ভালোই লাগে খেতে, সেই স্বাদ লাগে, একটু টক টক লাগে। আর একটু মাছের ডিমের বড়া করবো, একটু কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, হলুদ, একটু বেসন, নুন দিয়ে মাখিয়ে আর ছোটো ছোটো করে বড়া করে নিলাম। তো আজ দুপুরে কি রান্না করেছি সেটা আমি তোমাকে দেখাচ্ছি তোমাদেরকে। আজকে করেছি মাছ দিয়ে আর আলু দিয়ে ঝোল করেছি কাঁচা আম দিয়ে, আর করেছি আর মাছের ডিমের বড়া, করলা ভাজা। আমার ভাতের থালা রেডি। আমার খুব খিদে পাচ্ছে, আমি খিদে একটু সহ্য করতে পারি না। দেখো আমি খেতে বসে গেছি, তোমাদের দেখিয়ে দেখিয়ে খাচ্ছি, তোমরা কেউ কিছু মনে করবে না যেন, খুব খিদে পাচ্ছিল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
আমি তো খেয়েছি ওইটা তো।
এরা এখন সব how how করে খেতে আরম্ভ করেছে। খাওয়া দেখো, হাঁ গালটা করেছে দেখো।
হ্যাপি মাদার্স ডে খাচ্ছি, আমাদের বাচ্চারা আমাদের সারপ্রাইজ দিয়েছে।
আজকে এই যে আমাদের
ওদের দেখা হয় দেখি।
এ খা, ওর জন্য হবে না তোর।
ক্রিম আমার এমনি ভাল লাগে না রে। আমাদের বাচ্চারা সারপ্রাইজ দিয়েছে, তো এই যে কেক খাচ্ছি সবাই, দেখো সবার জন্য।
সবাই বলছে এখানে, সবাই বলছে, সবার আমাদের দুঃখ আছে, আর ওর দুঃখ হয় না।
বাবা মুখকে গাবড়িয়ে খাচ্ছে দেখো।
শুনলাম দেখো, শুনলাম দেখো, কেক খাওয়া গেল দেখো।
পাউডার লেপে এসেছি আজকে, সবাই তোর শুকনো শুকনো।